লঙ্কার বোটা শুদ্ধ রাখলে লঙ্কা নষ্ট হয়ে যায়, সেজন্য কী করলাম, লঙ্কার বোটাগুলো ছেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে তারপর ঝুড়ির মধ্যে রাখলে সুবিধা হবে রান্না করার। কালকে আনছিল লঙ্কা রাত্রেবেলা তোমার দাদাভাই, তো সেই জন্য কিন্তু আমার আর কি হয়নি কালকে, তো আজকে সকালবেলা করতেছি। Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এই যে এগুলো লঙ্কা কি বোটা ছেড়ে টেড়ে এই ঝুড়িগুলো যে আমাদের গ্যাসের যে একটা এসে বানাইছি না বাঁশের, তো ওই ভিতরে রেখে দিলাম। তারপরে দেখো কি বলো তো, এই যে রান্নাঘরটাতে যেহেতু এখানে রান্না হচ্ছে না, তো সেজন্য কিন্তু একটু এলোমেলোটা বেশি হচ্ছে। এই বাইরে রান্না করি, ধরো একটা ডিব্বা লাগে বা মশলা টশলা যে কোনো, যদি মোনাকে বলি যে যা তো রাইখা দেয় ঘরে নিয়ে যা, আমি যেহেতু এখানে রান্না বসাচ্ছি বা কাজ করতেছি, তখন ও কী করবে, আইনে ওই যে গ্যাসের যে ওই রাখছি যে যেখানে গ্যাসের চুলাটা, তো ওই ওইখানে রাইখা দেবে, হ্যাঁ টেবিলটার মধ্যে। তো তখন কিন্তু ওই এলোমেলোটা বেশি হয়, তখন আবার এসে আমাকে কিন্তু মানে গুছিয়ে টুছিয়ে রাখতে লাগে। আর এদিকে কিন্তু দেখো আমি চলে আসছি এই থাকার ঘরে, তো ওই চেয়ারটাও নোংরা হয়ে গেছে, তো চেয়ারটা একটু পরিষ্কার করে এদিকে মুছে নিচ্ছি। আর এই যে বালতির মধ্যে যে জল নিচ্ছে না, এখানে কিন্তু ওই যে সার্ফ জল দিয়ে একটু মুছে একটু সার্ফ দিচ্ছি। কী বলো তো, ওই যে ঘর মোছার যে থাকে না, যে এগুলো দেয় লিকুইড, কী জানি নাম জানি না, তো ওগুলো দিয়ে কিন্তু ঘর মুছলে নাকি ভালোই হয়, আর একটা গন্ধ করে, তো ভালোই লাগে। কিন্তু আমরা যেহেতু গরিব আর কি ফ্যামিলি, মধ্যবিত্ত বলতে গেলে, গরিবও বলতে পারো মধ্যবিত্ত বলতে পারো, দিন এনে দিন খাওয়া, তো আমাদের গরিব না বলবো তো কী বলবো বলো। তো সেজন্য কিন্তু আমাদের ওগুলো কেনা হয় না, বাড়তি টাকা খরচা করা হয় না। তো সেজন্য ওই বালতির মধ্যে একটু জলের মধ্যে আর কি সার্ফ দিয়ে দিছি। তারপরে চলে আসছি দেখো, আর এদিকে ঘর মুছার আগে কিন্তু আমি এক গাদা কাপড় ভিজিয়ে রাখছি। তো আমি ভাবলাম যে ঘরটা মুছে নিই, আর ওদিকে কাপড়গুলো ভিজ খাইলে কি ভালো হবে, তো ঘরটা আর আগে মুছে টুছে নিলে কি তাহলে ঘরটা শুকায় যাবে, তারপরে এদিকে কাজগুলো করে। তার জন্য এই যে আমি কিন্তু বাসন টাসন মুছে ছড়ি বাসন টাসন মেজে টেজে আর এদিকে কাপড় চোপড় ধুয়ে দিছি, দিয়ে এই চলে আসছি এই যে যার যেখানে জায়গা সেখানে রাখার জন্য। তারপরে দেখো এদিকে কিন্তু আমি গেছিলাম এই যে কুমড়ো ফুল আনতে। কি বলো তো, এই বাড়ির পাশে যে কুমড়ো হয়েছে, কুমড়োগুলো অনেকগুলো ফুল ধরছে, কিন্তু ওগুলো পচে যাবে, তো সেজন্য আমি নিয়ে আসি, যেহেতু দুই একদিন থাকার পরে কিন্তু পচে যায়, তো সেজন্য আমি ভাবলাম যে আমি নিয়ে যাই, নিয়ে যাই খাবার, যেহেতু নষ্ট হয়ে যাবে তাই না।
দুদিন পরে ওগুলো ঝরে পড়ে যাবে, তো সেজন্য আমি নিয়ে আসি। আনার পরে এই যে দেখো এদিকে কাপড় চোপড় কিন্তু আমি চান করে নিয়েছি। নেওয়ার পরে দেখো কাপড় চোপড়গুলো।
তারপরে দেখো কাপড় চোপড় এদিকে কিন্তু আমি ধুয়ে টুয়ে দিয়েছিলাম বললাম না, তারপরে এদিকে দেখো শুকিয়ে গেছে, এই যে নিয়ে এসে কাপড়গুলো গুছিয়ে রাখতেছি এইভাবে। তো দেখো কাজ যদি মনে করো মানে ঠিক মতন করা যায়, মানে বলে না যে হিসাব করে কাজ করতে লাগে, যে কোনটা কাজ করব কোনটা করলে তাড়াতাড়ি আগাবে, ওইভাবে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি হয়। আর যদি মানে যে কোনটা কাজ করব এই মানে উল্টা পাল্টা করে কাজ করলে কিন্তু সেই কাজ কিন্তু এলোমেলো হয় আর সময়ও লাগে। হ্যাঁ দেখো আমি এবার দেখো এইভাবে কাজ করতে হয়, যেমন যে কাজটা যে পরে করলেও চলবে সেটা পরে, বা এই কাজটা এখন করা যাবে না একটু পরে করে এটা আগেই করতে লাগবে, তো সেইভাবে ওইভাবে কাজ করতে হয়, তাহলে কিন্তু কাজ তাড়াতাড়ি শেষ হয়। তো তারপরে দেখো আমি কিন্তু এগুলো আর কি রাতের বেলা রান্না করব, তো সেই জন্য কিন্তু এগুলো বেছে টেছে রেখে দিচ্ছি আর কি কুমড়ো ফুলগুলো। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।